রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে আজ আবার একটি নতুন প্লট বা বাড়ি বলতে পারেন আপনাদের জন্য নিয়ে এসেছি বৃন্দাবন ধামে। তো বৃন্দাবন ধামের main Vrindavan, proper Vrindavan, proper বৃন্দাবনের মেইন যে পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র সাত সাড়ে সাত মিনিট লাগে এই প্লটটি। তো এই সেই রাস্তা যেটি বৃন্দাবন পরিক্রমা রাস্তা থেকে নেমে আসছে, পায়ে হেঁটে সাত সাড়ে সাত মিনিট টাইম লাগে এই প্লটে এসে পৌঁছাতে। তো এখান থেকে আপনার কেশিঘাট, রাধারমণ, রাধাবল্লভ, বাঁকে বিহারী, ইস্কন মন্দির, প্রেম মন্দির সবই কিন্তু একদম কাছাকাছি। তো ঘুরিয়ে দেখাচ্ছি একবার চারিদিকের পরিবেশটা, দেখে নিন চারিদিকেই বাড়িঘর হয়ে গেছে। তো চারিদিকেই বাড়িঘর, আর মেন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে সাত সাড়ে সাত মিনিট এসে পঞ্চাশ গজের এই প্লট, একদম ঝকঝকে চকচকে একটি বাড়ি। তো পঞ্চাশ গজের এই বাড়িটি বিক্রি হবে। গেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি গেট দিয়ে ভেতরে ঢুকবো, ঢুকে ভেতরটাকে দেখানোর চেষ্টা করব। তো মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে এখানে এটি হলো পায়খানা বাথরুম করা আছে সুন্দর করে, প্লাস্টার করা নেই পায়খানা বাথরুমের বাইরেটা। তো এটি পায়খানা বাথরুম, আর বৃন্দাবনে যেমন হয় গার্ডার পাথরের ছাদ দেয়া পায়খানা বাথরুম করা। এবং এখান থেকে ঢুকে বাদিকে, গেটের বাদিকে কিন্তু একটি সুন্দর জায়গা রাখা আছে, আপনারা চাইলে এখানে পার্কিং করতে পারেন। যদি গাড়ি থাকে তো এটা পার্কিংয়ের জায়গা করতে পারেন, কিচেন রুম তৈরি করতে পারেন, বা একটা ছোট রুম এখানে কিন্তু আপনারা করতে পারেন। তো তারপর চলে যাই, ডান দিকে পায়খানা বাথরুম, বাদিকে একটি জায়গা, এবং তারপর এখান থেকে ভেতরে ঢুকছি। এখান থেকে ভেতরে ঢুকে এই যে এই গেট দিয়ে এলাম, এখানে পার্কিং বা রুমের জায়গা দেখালাম, বা ভবিষ্যতে কিচেনও করতে পারেন। ভেতরের কিচেনটা বাইরে এনে ভেতরটাকে একটা বড় রুম দিতে পারেন। তো এখান থেকে ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে এখানে কল বসানো আছে, কল বসানোর জায়গা, এবং ডান দিকে এখানে আপাতত কিচেন করা আছে, রান্নাঘর। তো এই রান্নাঘর বাইরে যে পার্কিংয়ের জায়গা দেখালাম, ওখানেও আপনারা রান্নাঘর করলে এটি বড় একটা রুম হয়ে যাবে এক্সট্রা আপনাদের। এই রান্নাঘরটাকে যদি ওখানে শিফট করেন তাহলে এখানে বড় একটা রুম হবে। আর এখানটায় আপাতত টিন শেড করা আছে, আপনারা চাইলে ছাদ দিয়ে নিতে পারেন। ঘরটাতে কলম দেয়া আছে, কলম দিয়ে সুন্দর বড় করে একটি রুম করা আছে। মেইন যে রুম, সেই রুমটা দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এসে এই হলো রুম, সুন্দর অনেক বড় একটি হলঘর টাইপের রুম। আর রুমের উপরে গার্ডার পাথরের ছাদ দেয়া, যেমন হয় বৃন্দাবনে সেরকম গার্ডার পাথরের ছাদ উপরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে ছাদ করা বড় একটি হলঘর।
তো এই হলো বড় হল ঘর, এই যে মেঝে দেখতে পাচ্ছেন, এদিকে এই যে এই দেয়াল পর্যন্ত সুন্দর রং করা একদম, মানে যদি মনে করেন এই মুহূর্তে এক টাকাও খরচা না করে এসে ঘরে উঠে যাবেন সেরকমভাবে রেডি করা। আর এই যে কিচেন রান্নাঘর যেটা দেখালাম, তো রান্নাঘরের এখানটা কিন্তু একটা বড় রুম হয়ে যায় আপনাদেরকে। যদি রান্নাঘরটা ওই পার্কিংয়ের যে জায়গা দেখালাম, বললাম কিচেনও করা যাবে, ওখানে যদি কিচেন করেন। আর এদিকে তো কল বসানো আছেই, কল, পায়খানা বাথরুম, ঘর রেডি করা। পরিক্রমা রাস্তা থেকে একদম পায়ে হেঁটে মাত্র সাত সাড়ে সাত মিনিটের রাস্তা। রাত দুটো তিনটের সময়ও চাইলে এখান থেকে উঠে পরিক্রমায় বেরিয়ে গেলেন বা মন্দির দর্শনে চলে গেলেন। কেশিঘাট কাছে বাঁকেবিহারী, রাধাবল্লভ, রাধারমন, ইস্কন মন্দির, প্রেম মন্দির সবই কিন্তু এখান থেকে কাছাকাছি, যেহেতু এটা বৃন্দাবনের একদম সেন্টার পয়েন্ট বা প্রপার বৃন্দাবনের একদম মেন পয়েন্ট। তো যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেয়া এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দয়া করে প্রথমেই কেউ ফোন কল করবেন না, কারণ আসলে কি হয়, মনে করুন এই অনলাইনে নাম্বার দেয়া থাকে, তো এবার মনে করুন অনেকেই ভিডিওটা দেখেন আপনারা, এবার দেখে দেখা গেল একসাথে পাঁচজন দশজন ফোন করতে করছেন। এবার সেক্ষেত্রে কি হয়, একসাথে যদি পাঁচজন দশজন মিলে কন্টিনিউ ফোন ঢুকতে থাকে তাহলে দেখা গেল কারোরটাই ধরতে পারবো না বা কারোর সাথেই কথা বলতে পারবো না। তো সেই ক্ষেত্রে যদি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন তাহলে কি হবে, আমি অন্তত পরপর সবার এস এম এসগুলো দেখে সবাইকে রিপ্লাই করতে পারবো এবং তাতে করে সবাই রিপ্লাই পাবেন। কিন্তু ফোন কল করলে কি একসাথে সবার কল ঢুকলে কারোটাই তো ধরতে পারবো না। তো ফোন কলে তো অবশ্যই কথা বলবো, প্রথমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিন, যোগাযোগ করে সমস্ত কথা বলুন এবং প্রয়োজনে পরে কিন্তু ফোন কলে অবশ্যই কথা বলা যেতে পারে। তো পঞ্চাশ গজের এই প্লটটির দাম মাত্র সাড়ে দশ লাখ টাকা। সাড়ে দশ লাখ টাকায় পঞ্চাশ গজের উপরে সম্পূর্ণ রেডি বাড়ি, যে এই মুহূর্তে ঘরে এসে উঠে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সেপারেট করে গেট টেট লাগানো, খুব সুন্দর একটি ছোটোখাটোর মধ্যে সুন্দর সেট আপ তৈরি করা। তো পঞ্চাশ গজের এই বাড়িটির দাম হলো সাড়ে দশ লাখ টাকা। যদি কোনো ভক্তজনের পছন্দ হয় অবশ্যই যেভাবে বললাম হোয়াটসঅ্যাপে এস এম এসের মাধ্যমে প্রথমে যোগাযোগ করুন, পরে ফোন কলে কথা বলা যাবে। এবং এছাড়াও বিভিন্ন বাড়ি বা প্লটের ভিডিও কিন্তু আপনাদেরই প্রিয় এই চ্যানেলেই দেয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করেও দেখতে পারেন। আর যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা মানে দীর্ঘদিন ধরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যারা রেগুলার কমেন্ট করছেন, কিছু নাম যেগুলো সবসময় আমার চোখের সামনে আসে কমেন্টের মাধ্যমে, আমি কিন্তু দেখছি, তাদেরকেও অনেক ধন্যবাদ যারা রেগুলার নিয়মিত ভিডিও দেখছেন, কমেন্ট করছেন। তো ভালো থাকুন আপনারাও সকলে, এবং যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা আজ এই চ্যানেলে নতুন তাদেরকেও বলবো আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বৃন্দাবন ধামের বিভিন্ন প্লট বা বাড়ির খোঁজ পেতে এবং বিভিন্ন মন্দির বা ধর্মস্থান সেগুলো দর্শন করার জন্য। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।